হ্যালো এভরিওয়ান, আমি farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইয়েরা আমার কাছে ফোন দিয়ে বলছেন যে ভাই শিম গাছে প্রচুর পরিমাণে পোকা লেগে গেছে, কি কীটনাশক ব্যবহার করলে দ্রুত আমরা এই পোকাগুলো নিয়ন্ত্রণ করতে পারবো। তো যে সকল কৃষক ভাইদের শিম গাছে প্রচুর পরিমাণে পোকা লেগে আছে, নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন খুব সহজেই আপনারা আপনাদের শিম গাছের পোকাগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখেন কেমন পরিমাণে জালি সেট হয়েছে, আর বাজার দরও কিন্তু খুব ভালো। পাশাপাশি আপনারা গাছে ফুল দেখেন, ফুল যেমন জালি তেমন এবং গাছের কন্ডিশনও কিন্তু তেমন, একেবারে সব দিকের থেকে পারফেক্ট। তো যে সকল কৃষক ভাইয়েরা শিম গাছের পোকা কমাতে পারছেন না, আপনারা সকালবেলা যখন আপনাদের গাছে নিয়ের বা শিশির থাকে তখন আপনাদের এই ফুলগুলো ঝেড়ে দেবেন, বুঝছেন? এই এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো ঝেড়ে দেবেন, তাহলে আপনাদের যে পচা ফুল পাশাপাশি যে পোকা ফুলগুলো, সেই ফুলগুলো পড়ে যাবে।
আছে পড়ে
পড়ে যাওয়ার পরে যেয়ে আপনি কীটনাশক ব্যবহার করবেন এবং পরের দিন আবারও সকালবেলা এসে আপনাদের এই সিমের ফুলগুলো ঝাড়বেন। ঝাড়ার পরে পরের দিন কিন্তু বিকালবেলা স্প্রে করবেন, একদিন সকালে একদিন বিকালে।
আর
আপনারা যদি এই সিমের ফুলগুলো না ঝেড়ে এখানে অনেক দামি দামি কীটনাশকও ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আপনি পোকা নিয়ন্ত্রণ করতে পারছেন না, বুঝছেন? তো অবশ্যই আপনারা নিয়মিত ওই ফুলগুলো ঝেড়ে, ফুলগুলো কিভাবে ঝাড়তে হয় এই বিষয় নিয়ে যে ভিডিওটা আছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে আসবেন।
দেবেন।
আশা করি আপনারা উপকৃত হবেন। না হলে আপনারা কখনোই কিন্তু আপনাদের শিম গাছের পোকা এই মুহূর্তে কমাতে পারবেন না যদি আপনারা ফুল না ঝাড়েন। আর ফুল ঝেড়ে যদি আপনারা যে কোনো কীটনাশক আমি যেভাবে ব্যবহার করতে বলি সেভাবে ব্যবহার করেন, আশা করি তিন থেকে চার দিনের ভিতরে পুরোপুরি পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে আপনার গাছ।